মালয়েশিয়া 24 লাখের বেশি কলিং ভিসায় লোক নেবে, এই খবরটা পুরোপুরি সঠিক কিনা এবং এইখানে কিছু ব্যাপার একটু বিভ্রান্তি তৈরি হয়েছে। আমি আমার জায়গা থেকে আপনাদেরকে পুরো জিনিসটা ক্লিয়ার করার ট্রাই করব। আমি আশা করি আপনারা ভিডিওটা প্রপারলি শেষ অবধি দেখবেন এবং গতকালকের আমাদের যে কন্টেন্ট, এখানে যদি কোনো বিষয়ে কোনো ভুল হয়ে থাকে বা কমিউনিকেশনের গ্যাপ হয়ে থাকে বা কোনো তথ্য যদি বিভ্রান্তি সৃষ্টি করে থাকে, এটার জন্য আমি একদম আন্তরিকভাবে কান ধরে সরি, because আমি চাই আমার জায়গাটা একদম ক্রিস্টাল ক্লিয়ার করতে। প্রকৃতপক্ষে কতজন লোক নিবে, 24 লাখ কলিংয়ের যে ব্যাপারটা, সবগুলো আমি ক্রিস্টাল ক্লিয়ার করবো। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাতে চাই সম্পূর্ণ বিনা খরচে, উড়াল দিয়ে চলে যাবে বিমানে করে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, সরি যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, মানে আমাদের ফেসবুক পেজটাকে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু লড়াইটা করবো 23শে ডিসেম্বর 2025। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। এখানে একটা জিনিস বলা হয়েছিল 24 লাখের বেশি কলিং ভিসার খবর। এখানে বিষয়টা আসলে ক্লিয়ার, মানে কিছু বিষয়ে ইয়ে আছে, মানে কনফিউশন হয়তো আপনাদের অনেকের বিভ্রান্তি তৈরি হয়েছে। আমি জায়গাটা ক্লিয়ার করি। 24 লাখ লোক নতুন করে মালয়েশিয়াতে নেওয়ার আসলে সুযোগ নাই। 24 লাখ হচ্ছে মোট যে কর্মসংখ্যা বা বিদেশি কর্মী, সেইটার সংখ্যাটা বলা হয়েছে। এখানে 24 লাখের যেটা মূলত বলা হয়েছে 24,67,756 জনের শ্রমিকের কোটা চালু আছে টোটাল মালয়েশিয়াতে, যা বছরের শেষ পর্যন্ত অর্থাৎ 31 ডিসেম্বর 2025 অবধি বহাল থাকবে। তো প্রকৃত ঘটনা হচ্ছে যে বিদেশি শ্রমিকের মোট জনসংখ্যার 15% পর্যন্ত, মানে বিদেশি শ্রমিকের মালয়েশিয়া বিদেশি শ্রমিক নিয়োগ করে থাকে মোট জনসংখ্যার 15% পর্যন্ত তারা অ্যাপয়েন্ট করে। দেশটির জনসংখ্যা হিসাব করলে 24,76,000 শ্রমিক বিদেশি নিয়োগ করতে পারে, কিন্তু বর্তমানে মালয়েশিয়াতে প্রায় 20 লাখের মধ্যে বিদেশি শ্রমিক অলরেডি কাজ করতেছে। মানে 24 লাখের মধ্যে 20 লাখ শ্রমিক অলরেডি ইন মালয়েশিয়াতে আছে যারা কাজ করতেছে। তাহলে সেই হিসাবটা বাদ দিলে, যদি তাদের ওই 20 লাখ সংখ্যা বাদ দিই, প্লাস মাইনাস ধরেন 4.5 লাখের মতো লোক তারা নতুন করে নিবে। 4.5 লাখ, এটা কিন্তু বাংলাদেশের জন্য না। আমি আরেকবার বলি ভাই, this number of quantity is not for Bangladesh. এইটা হচ্ছে মালয়েশিয়াতে টোটাল নিবে ফ্রম সোর্স কান্ট্রি। এখন সোর্স কান্ট্রি কিন্তু অনেকগুলা, 13টা না 14টার মতো আছে, সবগুলা দেশ থেকে 4.5 লাখের মতো নিবে। পয়েন্টটা একটু মাথায় রাখেন, আমি ক্লিয়ার করতেছি। টোটাল লোক দরকার হচ্ছে, কোঠা আছে 24,76,000, প্লাস মাইনাস 20 লাখ ওখানে অলরেডি কাজ করতেছে। 4.5 লাখের মতো কোঠা সবগুলা সোর্স কান্ট্রি থেকে তারা রাখছে, যেটা 31 ডিসেম্বর 2025 পর্যন্ত ক্লিয়ার থাকবে। এখানে আরেকটা প্যাচ লাগে যে 31 ডিসেম্বর 2025 পরে আবার কলিং বন্ধ হয়ে যাবে কিনা বা আমি যেতে পারবো কিনা, এইটা আলাদা জিনিস, আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি। প্লিজ এই কন্টেন্টটা একটু শেষ অবধি দেখবেন। যারা কলিং ভিসাতে মালয়েশিয়া যেতে চান, বিভিন্ন এজেন্সির মাধ্যমে যান, আমাদের ধরেন আমরা একজন পাঠাইতে না পারলাম, তাতে আমাদের দুঃখ নাই, আপনাদের রিয়েলিস্টিক কন্টেন্টটা দিতে চাই।
20 লাখের মতো লোক অলরেডি আছে, 4 লাখের মতো নতুন করে শ্রমিক নেওয়ার সুযোগ থাকবে। এইখানে আবার একটা কথা আছে, এই সংখ্যা নতুন করে কলিং ভিসা নিযুক্ত হয় সব মিলিয়ে এখন ধরেন এদের মধ্যে অনেকেই ধরেন মালয়েশিয়া থেকে ভিসা বাতিল করে দেশে চলে আসবে। এই যে এখন যে 20 লাখ আছে, অনেকেই তো আসবে কলিং ভিসার, যেই মানুষ তো প্রতিনিয়ত কম বেশি আসতে, কারো ব্যক্তিগত সমস্যা আছে, কারো ভিসার ম্যাচ শেষ হয়েছে, কারো কোম্পানির সাথে কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, কেউ অনেকদিন প্রবাস করতেছে 10 বছর 12 বছর ধরে, বিদেশে ভালো লাগে না, দেশে চলে এসে বিজনেস করতে চায়। এই সংখ্যাটা কিন্তু আপ ডাউন আসে, নতুন করে কলিং ভিসা ঢুকতেছে না, বাট ফেরত কিন্তু আসতেছে। এই সংখ্যাটা এখান থেকে মাইনাস করবে 20 লাখ থেকে। তো আমরা স্পেসিফিক নাম্বার অফ কোয়ান্টিটি বলতে পারবো না যে কতজন নতুন করে যাবে, এইটা বলতে পারি 24 লাখ থেকে ধরেন 20 লাখ কাজ করে আর 1-1.5 লাখ অনিয়মিত হয়ে চলে আসলো, তো প্লাস মাইনাস যদি আমরা হিসাব করি 5 থেকে 6 লাখ শ্রমিক নেয়ার সম্ভাবনা আছে মালয়েশিয়ার। এইটা হচ্ছে নিবে তারা, কোন দেশ থেকে নিবে, বাংলাদেশ থেকে কয়জন নিবে, এটাকে আপনি আমি এখন এই মুহূর্তে বলতে পারবো না, এটা আসলে সম্ভব না। তবে ধারণা করা যায় যে মালয়েশিয়ার শ্রমবাজার যদি খোলা হয় সম্পূর্ণরূপে, অর্থাৎ যদি কলিং ভিসা শুরু হয়, 5 থেকে 6 লাখ শ্রমিক তারা টোটালে নিবে। এখন এইখানে বাংলাদেশের পাওয়ার সম্ভাবনা কতটুকু, মানে বাংলাদেশের কোটা কতটুকু, এইটার নির্দিষ্ট অ্যামাউন্ট বলা আসলে টাফ। আমরা একটা ধারণা করতে পারি যারা ওই দেশে আছেন তাদের যেই মতামত, যারা জনশক্তি রপ্তানির সাথে সম্পৃক্ত বা বিশেষজ্ঞ আছেন, যারা মালয়েশিয়াতে আছেন বা এই সেক্টর নিয়ে কাজ করেন, ম্যান পাওয়ার নিয়ে কাজ করেন, তাদের একটা ধারণা যে গড়ে বাংলাদেশ থেকে যদি সুযোগ বাংলাদেশিরা সুযোগ পায়, এই সংখ্যা বছরে 2 থেকে 2.5 লাখ পর্যন্ত হতে পারে। অর্থাৎ আমরা যদি একটা ধারণা করি যে বাংলাদেশ থেকে অ্যাভারেজে 2 থেকে 2.5 লাখ শ্রমিক মালয়েশিয়া নিতে পারে যদি বাংলাদেশকে তারা এই সুযোগটা দেয়। এখন কোন পদ্ধতিতে সুযোগ দিবে, সিন্ডিকেট থাকবে কিনা, খরচ কত হবে, এই জিনিসগুলো এখনও কিন্তু ক্লিয়ার না। লাস্ট ফ্লাইটের ডেট কবে, কবে থেকে মেডিকেল শুরু হবে, কবে থেকে আপনারা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড পাবেন, কলিং এখনও কিন্তু কারো হয় নাই, মেডিকেলের একটা ব্যাপার আছে। এই জিনিসগুলো সরকারের পক্ষ থেকে একটা নির্দিষ্ট গাইডলাইন থাকবে। আমি ক্লিয়ার করি, এখন অবধি কিন্তু মালয়েশিয়ার মেডিকেল শুরু হয় নাই, কলিং ভিসাও শুরু হয় নাই, but there is a possibility যেটা শুরু হয়েছে যে আলহামদুলিল্লাহ হয়তোবা বাংলাদেশের সুযোগ পাবে। কোন কোন সেক্টর নেবে সেটাও দেখেন। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসিউন ইসমাইল জানান কোন কোন সেক্টরের লোক নেবে। কৃষি, বাগান, খনি খাত সহ মোট 13টি উপখাতে বিদেশি শ্রমিক নিয়োগের আবেদন গ্রহণ করা হবে। এর মধ্যে সার্ভিস সেক্টরের wholesale and retail, land warehouse, security guard, metal and scrap materials, restaurant, laundry, cargo এবং বিভিন্ন ক্লিনিং খাতে শ্রমিক নিয়োগের সুযোগ থাকছে। এখানে কিন্তু তারা 6টা দিছে আপনার মেইন সেক্টর, হ্যাঁ, তারপরে 10টা দিছে আবার ওটার আন্ডারে সাব সেক্টর, সেটাও তারা উল্লেখ করছে। টোটাল 16টা, 10টা মেইন সেক্টর, 6টা হচ্ছে আপনার সাব সেক্টর। এই জায়গাগুলোতে তারা লোক নিবে। আমি আপনাদেরকে একদম যেটা আমার পয়েন্ট আমি ক্লিয়ার করি। বলতে পারেন ভাই তাহলে আপনি গতকালকে বললেন, ঘোষণা দিলেন পাসপোর্ট নিচ্ছে, পাসপোর্ট কেন নিচ্ছেন, মেডিকেল শুরু হয়নি। ওয়েল, একটা লোক হুট করে এসে পাসপোর্ট দিয়ে কিন্তু ভিসা করতে পারবে না। আমরা জাস্ট এখন পাসপোর্ট ডিপোজিট রাখতেছি, কোনো ভিসা নাই, মেডিকেল শুরু হয় নাই, কোনো কলিং কিন্তু এখন অবধি নাই। এইটা রাষ্ট্রীয়ভাবে একটা অ্যানাউন্সমেন্ট আসবে, মন্ত্রণালয় এটা নিয়ে কাজ করতেছে, তারা একটা গাইডলাইন দিবে কোন পদ্ধতিতে মেডিকেল হবে, কবে থেকে স্টার্ট হবে, কবে থেকে কলিং, মানে মেডিকেল হলে তো হয়তো বা কলিংটা স্টার্ট হবে, ম্যান পাওয়ার কীভাবে, মানে ম্যান পাওয়ার কখন থেকে পারমিশন পাবে, লাস্ট ম্যান পাওয়ার, মালয়েশিয়া একটা গাইডলাইন দিয়ে দেয় সবসময় যে কতদিনের জন্য এই চুক্তিটা হয়, সরকার টু সরকার হয়তো, যদি একটা, এটা অনেক বড় একটা বিষয়। এজেন্সির কাছে এই মুহূর্তে ক্লিয়ার কোনো নোটিফিকেশন আছে বলে আমার মনে হয় না কোনো এজেন্সির কাছে, সত্যি কথা বলতে। যেইটা আছে 24 লাখ হচ্ছে টোটাল মালয়েশিয়ার শ্রমিকের ধরেন কোঠা 15%, এখান থেকে প্লাস মাইনাস 20 লাখ অলরেডি ইন মালয়েশিয়াতে কাজ করতেছে, তাহলে বাকি থাকলো 4-4.5 লাখের মতো। এই 4.5 লাখের সাথে আপনি ধরেন অনিয়মিত অনেকে ফেরত আসবে, আর 1 লাখ যুক্ত হলো, 5.5 লাখ বা 6 লাখের মতো প্লাস মাইনাস তাদের চাহিদা। এখন এই 6 লাখের মধ্যে সব কি বাংলাদেশি ওয়ার্কার নিবে? এই প্রশ্নটা আছে না? কখনোই না। সোর্স কান্ট্রি কিন্তু অনেকগুলো আছে, ইন্ডিয়া আছে, নেপাল আছে, শ্রীলঙ্কা আছে, তো বাংলাদেশ থেকে ভিয়েতনাম আছে। বাংলাদেশ থেকে অ্যাভারেজে হয়তো বা আমরা আশা করি, আমার বিশ্বাস, গড়ে 2 থেকে 2.5 লাখ শ্রমিক নিতে পারে এক মানে টোটালি বা এক বছর, এরকম আমরা সক্ষমতা রাখি। এখন আপনি কি 24 লাখ পাঠাইতে পারবেন? এটা কি আদৌ সম্ভব? না। 24 লাখ লোকই তো মানে মালয়েশিয়া যাবে না, এত লোক কোথায় পাবেন? বা গেলেও এইটার একটা বিশাল কর্মযজ্ঞ, বা 24 লাখ শুধু বাংলাদেশ থেকে নিবে? 24 লাখ তো লোকই নিবে না। আলটিমেটলি লোক যাবে 4 থেকে 5 লাখ বা চাহিদা আছে মালয়েশিয়ার, সেইখান থেকে বাংলাদেশের কোঠা কতটুকু, বাংলাদেশে কতজনের তারা পারমিশন দিবে, সেইটা মন্ত্রণালয় এবং মালয়েশিয়ার ব্যাপার, মালয়েশিয়ান গভর্নমেন্টের অথরিটি বেসিক্যালি, ওনারা কোন কোন লাইসেন্সের মাধ্যমে নিবে। আমাদের শ্রদ্ধেয় sir doctor Mohammad Asif Nazrul sir গতকালকে একটা ইয়েতে বলেছেন, এই ব্যাপারটা ক্লিয়ার করছেন যে তারা মালয়েশিয়াকে রিকোয়েস্ট করছে যে আপনারা সিন্ডিকেটকে না দিয়ে বাংলাদেশের সব লাইসেন্সের সুযোগ দেন কাজ করার। তো স্যারের যেটা বক্তব্য আমি সেটাই হুবহু তুলে ধরার চেষ্টা করতেছি, বা যদি কোনো ভুল হয়ে থাকে স্যার ডেফিনেটলি মাফ করে দিবেন। মালয়েশিয়াতে অন্যান্য দেশ যেমন ইন্ডিয়া বা অন্যান্য দেশের এজেন্সি থাকে 200 থেকে 300। মালয়েশিয়া বলতেছে যে তোমার দেশের লাইসেন্স তো 3500 থেকে 3000, আমি এতগুলো লাইসেন্স কীভাবে কন্ট্রোল করবো? তো তখন আসিফ নজরুল স্যার বলছে তাহলে তুমি আমাকে অ্যাটলিস্ট 100-200 লাইসেন্সের সুযোগ দাও। অন্যান্য দেশকে যেমন 100 বা 150 লাইসেন্সকে পারমিশন দিচ্ছ লোক পাঠানোর জন্য, তোমার দেশের শ্রমিক পাঠানোর জন্য, আমার দেশের 100 বা 200 লাইসেন্সের সুযোগ দাও, 20টা বা 25 টাকা না দিয়ে। এটা কিন্তু মন্ত্রণালয় থেকে আবেদন করা হয়েছে বা অনেকবার বলা হয়েছে। এখন মালয়েশিয়া কিন্তু নিয়োগকারী, হ্যাঁ মানে নিয়োগকর্তা, উনার উপরে কিন্তু আমাদের কর্তৃত্ব নাই, তারা একটা স্বাধীন দেশ। আলটিমেটলি ওদের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমরা কিন্তু লোক পাঠাচ্ছি, লোক আনতেছি না যে আমরা জোর করে যেটা বলবো সেটা তারা মানবে। We can do request to them, আমরা এখনও রিকোয়েস্ট করতেছি, স্যার নিজেও রিকোয়েস্ট করছে। যেটা হয় যে রিকোয়েস্ট করতেছে যেন বাংলাদেশের সবগুলো এজেন্সিকে সুযোগ দেওয়া হয়। এখন আলটিমেটলি কতগুলো এজেন্সিকে সুযোগ দিবে সেটা কিন্তু মালয়েশিয়ার ডিসিশন নিবে, আমরা না। আমরা রিকোয়েস্ট করতেছি, আমরা আশা করি, আশাবাদী যে কম খরচে অভিবাসন হোক, সেইটা মালয়েশিয়ান গভর্নমেন্ট ডিসাইড করবে কোন কোন এজেন্সি কাজ করবে, সেইটা নিয়ে কিন্তু অলরেডি আমার কথা বিশ্বাস করতেন আপনারা। আমাদের শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল স্যারের একটা বক্তব্য গতকালকে আছে, আপনারা দেখে নিন, প্রিন্ট মিডিয়াতে আছে, উনি নিজে হয়তো ওনার ওয়ালে শেয়ার করে রাখছে। আলটিমেটলি যেটা পয়েন্ট সেটা হচ্ছে যে মালয়েশিয়ার অ্যাভারেজে 4 থেকে 5 লাখ শ্রমিক দরকার, তার মধ্যে বাংলাদেশ থেকে কতজন যাবে সেটা এখনো ডিসাইড হয় নাই।
কেউ যেন অ্যাটলিস্ট ফেক নিউজে না পড়েন। মেডিকেল এখন অবধি অফিসিয়ালি শুরু হয় নাই, আমরা জাস্ট পাসপোর্ট কালেক্ট করে রাখতেছি। কোন কাজ, কি কোম্পানি, কি বেতনটা আপনারা জানেন, প্রত্যেকে 1700 রিঙ্গিত, কোন কোম্পানির ভিসা, কবে ভিসা পাবো, কবে থেকে মেডিকেল শুরু হবো, এগুলো নিয়ে আপনাদেরকে আমি কন্টিনিউয়াস আপডেট দিব। যেটা করতে পারেন চ্যানেলটাকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, অ্যাটলিস্ট নিউজ পাবেন। এখন অবধি কোনো কিছুই 100% নিশ্চিত না। অনেকে আবার আমার ফেসবুক পেজে কমেন্ট করছেন যে বাটপার থেকে সাবধান, কলিং ভিসা কোনো শুরু নাই। ওই ফেরেশতাদের কাছে আমার প্রশ্ন, স্যার আমি কি আপনার কানে কানে গিয়ে বলে আসি যে আমার কাছে কলিং ভিসা পকেট নিয়ে ঘুরতেছি বা মেডিকেল করাচ্ছি? আপনাদেরকে আমি কখনো বলেছি? শুধু শুধু মানুষের নামে কেন মিথ্যা ব্লেম দেন? আমি কিন্তু কোনো ভিডিওতে বলিনি যে কলিং ভিসা শুরু হয়ে গেছে, আপনারা দৌড় মাইরা পাসপোর্ট নিয়ে চলে আসেন, টাকা জমা দেন, মেডিকেল করে যান। আমি যেটা বলছি, আমি এখনও বলতেছি অন রেকর্ড যে কলিং ভিসা খোলার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, যেহেতু মালয়েশিয়া সব দেশ থেকে লোক নিবে। আমরা মালয়েশিয়ার ভালো বন্ধু প্রতিম দেশ, আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের খুব ভালো সম্পর্ক ওনাদের সাথে, রিসেন্টলি সফর করে আসছে। We can expect, আমরা আশা করি as a Bangladeshi recruiting agency বা বাংলাদেশি নাগরিক যে মালয়েশিয়া আমাদেরকে সুযোগ দিবে ওয়ার্কার পাঠানোর জন্য, আমরা সেই দেশ থেকে ভালো একটা রেমিটেন্স ইনকাম করতে পারবো, সেটা আমাদের বৈধ ব্যাংকিং চ্যানেলের দেশে আসবে, যেটা হবে আমাদের রিজার্ভ সমৃদ্ধ হবে, আমাদের দেশের মানুষ ভালো থাকবে, মালয়েশিয়ার সাথে আমাদের ভালো সম্পর্ক থাকবে। এই জিনিসটাকে যেন কেউ রং মেসেজ হিসেবে প্রকাশ না করেন। আমি আরেকবার ক্লিয়ার করি, আমি কোনোভাবেই বলি নাই যে আমার কাছে কলিং ভিসা আছে বা আমি মেডিকেল শুরু করছি আপনারা সবাই পাসপোর্ট নিয়ে ঝাঁপাইয়ে পড়েন। Not like that ভাই। আপনার যে এজেন্সিকে ভালো লাগে, যে এজেন্টকে ভালো লাগে, যাকে ভালো লাগে তার কাছে সাবমিট করতে পারেন, বা যখন মেডিকেল শুরু হবে তখন সাবমিট করতে পারেন। আমরা পাসপোর্টের কথা একটা রিজনই বলছি যে অনেকে বাড়ি দূরে থাকে, আসতে অসুবিধা হতে পারে বা বোঝার বিষয় আছে, আপনি দেশে সাবমিট করে গেলে আমরা মোবাইল নাম্বারটা সব ডেটা করে রাখলাম, পরবর্তী পর্যায়ে যখন মেডিকেল শুরু হবে আপনাকে ফোন দিলাম যে ভাই মেডিকেল স্টার্ট হয়েছে, আপনি সেই মেডিকেলটা করেন। এখন কোন সেক্টরের ভিসা আপনাকে দিব, কত টাকা খরচ হবে, কোন কোম্পানি, কি কি বিস্তারিত, সেগুলো অবশ্যই আপনাকে কল করে বলা হবে। কারণ কল করে বলার জন্য আমার ডেটা লাগবে, আপনার পাসপোর্ট ছাড়া আমি কীভাবে বলবো? That's the message. So আমি আরেকবার ক্লিয়ার করি, 24 লাখ শ্রমিক নেওয়ার কোনো সুযোগ নেই মালয়েশিয়াতে। অ্যাভারেজে 4 থেকে 5 লাখ শ্রমিক নেবে, সেটা সোর্স কান্ট্রি সবগুলো দেশ মিলে। বাংলাদেশ থেকে অ্যাভারেজে হয়তো 2 থেকে 2.5 লাখ লোক যেতে পারবে বলে আমরা আশা করি, এটাও কনফার্ম না, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো, সবাই চেষ্টা করবো বেসিক্যালি। এবং মেডিকেল যখন শুরু হবে আপনারা আপডেট পাবেন। এখন অবধি কলিং ভিসা অফিসিয়ালি শুরু হয় নাই, তবে আশা করি মেডিকেলটা খুব শীঘ্রই শুরু হবে। এখন কবে থেকে হবে, কি সিস্টেম হবে, এগুলোর কন্টিনিউয়াস আপডেট আপনারা পাবেন। যারা আমাদের চ্যানেলকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। আমি আরেকবার দুঃখ প্রকাশ করছি যদি গতকালকের কন্টেন্টে কোনো বিষয় ভুল হয়ে থাকে বা আপনাদের কাছে রং মেসেজ গিয়ে থাকে, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H-79, পঞ্চমতলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।